আমার চ্যানেলে প্রত্যেকটা বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালোই লাগবে। আর এ ধরনের রেসিপি যদি বাড়িতে বানিয়ে খান তো অসাধারণ, একবার খেলে বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যিই খুব সুন্দর। তো চলুন আমরা রেসিপিতে যাই। দেখতেই পাচ্ছেন এখানে ইলিশ মাছ। আর এই ইলিশ মাছের রেসিপিতে আমরা বিভিন্ন ধরনের করে থাকি। যদি এইভাবে করে একবার খেয়ে দেখেন তাহলে কিন্তু বারবার এই রেসিপিটা আপনাদের ইচ্ছে করবে করতে। তো কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এত লোভনীয়, মানে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আমি ভাবতেই পারিনি যে এত টেস্টি হবে আজকের রেসিপিটা। ইলিশ মাছ তো বিভিন্ন ধরনের করেই আমিও রান্না করেছি, বাট এটা যেন একটা অসাধারণ হয়েছে। তো সেই জন্য প্রথমে ইলিশ মাছ এনেছিল দুটো, একটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি আর একটা আমি রান্না করলাম। তো প্রথমে আমি মাছটা কেটে নিয়েছি, আর এটা কিন্তু লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। ভিজিয়ে রেখে এটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়ার পরে একটা আলু নিয়েছি, ছোট সাইজের আলুটা, আর এখানে গ্রেড করে কিন্তু আমি আলুটা দিয়ে দেব। আমার গ্রেড করে আলুটা দেওয়া হয়ে গেছে। এখন আলুটাকে চারিদিকে আমি ছড়িয়ে নেব একটু। ছড়িয়ে নেওয়ার পরে এতে কিন্তু একটু একটু করে আমি মশলা দিতে থাকবো। এখানে গোটা লঙ্কা দিয়ে দিলাম আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছি আর সেটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি চাকা চাকা করে, আর সেইটাই কিন্তু এখন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটু জাল করে রাখা দুধ। এটা কিন্তু জাল করে একটু গাঢ় করে নিয়েছি আর দুধটা কিন্তু ঠান্ডা করার পরেই দিচ্ছি। তো দুধটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো বাটা মশলা। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আছে একটু আদা। তো এরপরে গুঁড়ো হলুদ দিয়ে দিলাম, আর এরপরে দিয়ে দেবো একটু পোস্ত গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষে গুঁড়ো। এখানে সর্ষে গুঁড়ো 2 চামচ দিয়ে দেবো ছোটো চামচের, আর দেবো সর্ষের তেল। এখন একটু হাত দিয়ে এটা মাখিয়ে নেব। খুব ভালো করে এটা মাখিয়ে নেওয়ার পরে এটা একটু ঢেকে রাখতে হবে। তবে মাখিয়ে নিয়েছি, আর এর ওপর দিয়ে একটুখানি মশলার জল দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে এটা রেখে দেব। এখন কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম তেল। এখানে দিয়ে দেব মৌরি, মৌরি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে কালো জিরে একটুখানি ফোড়ন দিয়ে তেলটা যেই হয়ে যাবে তখন কিন্তু এটা দিতে হবে। আর তার মধ্যে এখানে লঙ্কা গুঁড়ো একটু আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম মাছের মধ্যে। এরপরেই আমার মশলাটা তৈরি হয়ে গেছে, ফোড়নটা তো দিয়ে দিলাম মাছগুলো। এখন এটা উল্টে পাল্টে খুব ভালো করে নেড়ে এটা কিন্তু ঢেকে ঢেকে রান্না করতে হবে। তখন ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এটাকে কিন্তু ঢেকে দেব, ঢেকে রেখে দেব।
যতক্ষণ না জলটা শুকিয়ে সুন্দরভাবে তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে একটু একটু করে দেখে উল্টে পাল্টে নেব আর খুব ভালো করে ঢেকে ঢেকে দিয়ে এটা সেদ্ধ করে নেব। এখন উল্টে দেবো একটু মাছটাকে। এটা উল্টানো হয়ে গেছে, আমি ঢেকে দিলাম। আবারও এটা দেখুন তেল ছেড়ে গেছে, তো আরও একটু নেড়ে চেড়ে আমি কিন্তু ঢেকে দেবো। আমার চ্যানেলে যারা আসবেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলে আছে আইবি কিচেন আর ফেসবুক প্রোফাইলে আছে ইসলিয়া বিশ্বাস। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ এত সুন্দর রেসিপি, এই রেসিপিটা সকলেই বাড়িতে সুন্দরভাবে তৈরি করে খেতে পারবে। তো আমি জল দিয়ে দিয়েছি তেল ছাড়া ছাড়ার পরে, এরপরে উল্টে নেব, নিয়ে খুব ভালো করে এটা ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু এটা ফুটিয়ে সুন্দরভাবে আমি ঝোলটা গাঢ় গাঢ় করে নেব। এরপরে আমি নামিয়ে নেব। আমার হয়ে গেছে মাছটা, আর একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে, আর এটা খেতে কিন্তু অসাধারণ। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।